হযরত আমানত শাহ রহমতুল্লাহ যে কত বড় মাপের আল্লাহর ওলি, আমার মতো নালায়েক এখানে ছোট্ট পরিসরে আপনাদের সেটা বর্ণনা করে শেষ করতে পারবো না। তবে আমি মাজারের দৃশ্যটা আপনাদের একটু দেখাতে পারি। চলুন শুরু করি। এটা হচ্ছে মাজারের মেইন ফটক। রাস্তা পার হয়ে এই যে গলিটা দেখতে পাচ্ছেন, একটু হাঁটতে হবে, একটু হাঁটলেই এটা মাজারের মেইন, একেবারে মাজারের সাথে লাগানো বড় একটা গেট। এটা হচ্ছে মাজারের সামনের অংশ। আমি অজুখানা থেকে বের হয়ে অজু করে এই দৃশ্যটুকু ক্যামেরা বন্দি করেছি যাতে করে আপনাদেরও দেখাতে পারি। এটা হচ্ছে এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন বা বাসভবন বলা যায়, এগুলো হচ্ছে হুজুরের বংশধররা যারা এখানে যুগ যুগ ধরে বসবাস করে আসতেছে। ঠিক আছে, এটা হচ্ছে মাজারের বাইরের অংশ, ডান পাশের বাইরের অংশটুকু। এখানে একটা ছোট্ট মাঠের মতো জায়গা আছে, এখানে দিয়ে মানুষ হাঁটাচলা করে। এই যে এই দৃশ্যটা হচ্ছে হুজুরের মাজারের ডান পাশে লাগানো সুবিশাল মসজিদ। যে সমস্ত বাতেল ফেরকা আছে যে বলে যে সুন্নিরা মাজারে যায় আবাদত বন্দেগী নামাজ কালাম পড়ে না, দেখেন এই মসজিদটা কেন হয়েছে। বাতেল ফেরকা বন্ধুরা বা সকলে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। এটা হচ্ছে মাজারের ঠিক সামনের অংশটুকু, ভিতরে মাজার দেখা যাচ্ছে। আমি চলে এসেছি মাজারের ভিতরে। আমি সর্বপ্রথম মাজারে প্রবেশ করেছি, হুজুরের কদমে গিয়ে সালাম আরজ করেছি, মাজারে আমি চুমু দিয়েছি। দেখুন, ভালো করে দেখুন, বিশেষ করে যারা বাতেল ফেরকা আছে, যারা নবীর দুশ্মন, ওলির দুশ্মন, যারা হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে সমালোচনা করে, মাজারে মাজার পূজারি বলে সুন্নিদেরকে, তারা একটু ভালো করে দেখেন তো ভাই, এখানে কোনো ধরনের পূজা আস্থা চলতেছে কিনা ভাই। কেন গুনাহ কামাচ্ছিস বাতেল ফেরকার গোষ্ঠী, তোরা একটু ভালো করে দেখ। আপনারা একটু ভালো করে দেখেন তো ভাই, এবং কমেন্ট বক্সে জানান যে এখানে কোনো পূজা আস্থা চলতেছে কিনা। দেখেন তো ভাই, কোনো প্রতিমা আছে কিনা, কোনো পূজা আস্থা চলতেছে কিনা। সবাই কত সুন্দর দাঁড়িয়ে জিয়ারত করতেছে, সালাতু সালাম দিচ্ছে, কেউ কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। দেখতেছেন এই ভাইটা কত চমৎকার করে বসে আদবের সহিত সালাম দিচ্ছে। ভাই, সুন্নিদের ভিতরে আদব আছে, যেটা বাতিল ফেরকার ভিতরে নাই, মাজার শায়েখ ফুজারি যারা আছে তাদের ভিতরে নেই। দেখছেন কত সুন্দর করে মানুষ এখানে জিয়ারত করতেছে। আমি ডানে বামে হয়তো অতটুকু ক্যামেরা বন্দি করি নাই, আসলে সবাই অনেকে কোরআন তেলাওয়াত করতে আমি দেখছি। এ ভাইটা দেখেন, তার হয়তো এই যে ছোট্ট ছেলে হতে পারে, অন্য কেউ হতে পারে। তো দেখছেন কত সুন্দর করে আদবের সহিত বসে তার বাচ্চা এই ছেলেদেরকেও দেখা যাচ্ছে যে কীভাবে সালাম করবে, সালাম করতেছে। আরেকটা ভাই, এখানে কিন্তু একটা দৃশ্য আপনারা দেখেছেন হয়তো, একজন ভাই মাথা নুয়ে জিয়ারত শেষে একেবারে কর্নারে, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন। আপনারা যারা বাতেল ফেরকা আছে তারা তো মনে করবে এটা মনে হয় সিজদা করছে মনে হয়। না রে ভাই, আমি আবারও দেখাই, আপনারা ভালো করে একটু দেখেন। ভাইটা মাথা নুয়ে জিয়ারত শেষে হুজুরের কদমে পাকে চুমু দিছে। ভালো করে দেখেন, খুব ভালো করে দেখেন, আপনারা বুঝতে পারবেন সে মাজার পূজা করে নাই ভাই। আমরা মাজার সিজদার বিপক্ষে আজীবন বলতেছি এবং এখনো পর্যন্ত বলি। এক ভণ্ড বেয়াদব ছিল লালদিঘির পারে দাঁড়িয়ে বলছিল আমানত শাহকে কি মশায় কামড়ায় কেন, তার মাজারে কি গিলাপ কেন। তো দেখেন ওই তার মত হয়েছে কত খারাপ, কত বিশ্রী একটা মৃত্যু হয়েছে, অসম্মানের মৃত্যু হয়েছে। শাহ আমানত রহমতুল্লাহ সব মহিমাই এখনো পর্যন্ত চট্টগ্রাম শহরে তার মাজার অবস্থিত। তার নামে হযরত শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অবস্থিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর ওলির পথে পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।